রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা সৌদি থেকে ব্যাংকে পাঠালে কত টাকা রেট পাবেন, গোপন নাম্বারে কত, বিকাশে কত, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন একত্রিশ টাকা তিরাশি পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা চার পয়সা, তাহুল আল্লাজি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বিশ পয়সা, গোপন নাম্বারে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, সৌদি আরবের এসএনবি ব্যাংক থেকে আপনারা একত্রিশ টাকা নব্বই পয়সা, বার্ক অ্যাপস থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পাঁচ পয়সা, গোপন নাম্বারে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা দশ পয়সা, গোপন নাম্বারে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা চোদ্দো পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তিন পয়সা, গোপন নাম্বারে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য চার পয়সার ভিতরে পাবেন। আজকে বিনিয়ালা থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পনেরো পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা সতেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা বাষট্টি পয়সা, নামের উপরে একত্রিশ টাকা উনানব্বই পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা তিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা একচল্লিশ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা সত্তর পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা আটত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বিশ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা চুরাশি পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা নয় পয়সা, গোপন নাম্বারে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা সতেরো পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।